আজকে আমরা শিখব কয়েকটি গুরুত্বপূর্ণ ছোটো ছোটো ইংরেজি বাক্য সে বাসে করে এসেছে হি কেম বাই বাস হি কেম বাই বাস হি মানে সে কেম মানে এসেছে বাই বাস বাসে করে আমি আপনার সাথে একমত নই আই ডিজ এগ্রি উইথ ইউ আই ডিজ এগ্রি উইথ ইউ আমি মনে করি আপনি ঠিক আই থিঙ্ক ইউ আর রাইট আই থিঙ্ক ইউ আর রাইট আমি পরে যোগদান করবো আই উইল জয়েন ইউ লেটার আই উইল জয়েন ইউ লেটার তোমার এটা জানা উচিত ইউ শুড নো ইট ইউ শুড নো ইট তোমার বাড়ি কোথায় হোয়ার্স ইউর হোম হোয়ার্স ইউর হোম রাতের খাবারের জন্য কি হোয়াটস ফর ডিনার হোয়াটস ফর ডিনার আমার বই কোথায় হোয়ার্স মাই বুক হোয়ার্স মানে কোথায় মাই মানে আমার বুক মানে বই তুমি এখন কী করো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট মানে কি ইউ মানে তুমি ডুইং মানে করো নাও মানে এখন আমরা যাব উই শেল গো উই মানে আমরা গো মানে যাবো আমি তোমাকে পরে সব বলবো আই উইল টেল ইউ এভরিথিং ল্যাটার আই উইল টেল ইউ এভরিথিং ল্যাটার তুমি কী মনে করো হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক আপনি এখানে কী করছেন হোয়াট আর ইউ ডুইং হেয়ার হোয়াট আর ইউ ডুইং হেয়ার আমি কিছু জানি না আই ডোন্ট নো এনিথিং আই ডোন্ট নো এনিথিং আমার হাতে সময় নেই আই ড হ্যাভ টাইম আই ড হ্যাভ টাইম তোমার কী হয়েছে হোয়াট হ্যাপেন্ট টু ইউ হোয়াট টু ইউ এটা করতে কতদিন লাগবে হাউ লং উইল ইট টেক টু ডু দিস হাউ লং উইল ইট টেক টু ডু দিস তোমার পরিচয় দাও ইন্ট্রোডিউস ইউর সেলফ ইন্ট্রোডিউস ইউর সেলফ